পবিত্র মাহে রমজান উপলক্ষে নগরের আমিন জুট মিলস বেলতলা এলাকায় গরিব, অসহায় ও রোজাদার প্রায় ৩ শতাধিক মানুষের মাঝে ইফতার ও সেহরি সামগ্রী বিতরণ করা হয়েছে। চট্টগ্রাম মহানগর ছাত্রদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম সাইফের নির্দেশনায় মঙ্গলবার বিকেলে চট্টগ্রাম মহানগর যুবদল নেতা মোহাম্মদ মাসুদের ব্যবস্থাপনায় এসব উপহার সামগ্রী বিতরণ করা হয়। এ সময় পাঁচলাইশ থানা বিএনপির সাবেক নেতা মোহাম্মদ মমিন, পাঁচলাইশ থানা যুবদল নেতা মোহাম্মদ কামাল হোসেন, ওয়ার্ড যুবদল নেতা আনোয়ার হোসেন, মোহাম্মদ বাদশাহ, মোহাম্মদ আলম, মোহাম্মদ মামুন, এমরান হোসেন পলাশ, মোহাম্মদ রুবেল সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
সাবেক ছাত্রনেতা সাইফুল ইসলাম সাইদ ভাইয়ের নেতৃত্বে পবিত্র মাহের রমজান উপলক্ষে গরিব দুঃখী এলাকাবাসীর অসহায় মানুষের মাঝে ইফতার বিতরণ কর্মসূচি অনুষ্ঠান হলো। এই মাসব্যাপী এই কর্মসূচি চলবে।
এই আমাদের এই কার্যক্রম সাইফুল ভাইয়ের নির্দেশনায় এবং আমিন শিল্প অঞ্চলের ভিতরে এই কার্যক্রম সারা রোজার মাস ব্যাপী আমাদের চলবে। গরিব দুঃখী অসহায় মানুষের পাশে মাসুদ ভাই আছে, মাসুদ ভাই থাকবে।
ধন্যবাদ জানাই মাসুদ ভাইকে। মাসুদ ভাই এত বড় একটা আয়োজন করলো এই রোজার মাস, প্রতি ঈদের আগ পর্যন্ত আমাদের এই আয়োজন চলবে।
Desk news, Progoti24tv।